কি বলবো? হুম আচ্ছা, ব্যাপারটা হচ্ছে কিছুদিন আগে আমার রিলেটিভ এসছে, ঠিক আছে? তো সে এসছে তার শাশুড়ির বাড়িতে। হুম তার তারপরে সে হঠাৎ চিৎকার চেঁচামেচি শুরু করছে, কি নাকি মানে শুধু চিৎকার চেঁচামেচি না, তাণ্ডব, রীতিমতো তাণ্ডব করছে সবার মাঝখানে দাঁড়িয়ে নেংটি ইঁদুরের মতো। কি নাকি তাকে জোর করিয়ে আমার এখানে পাঠানো হয়, কি বলে ব্যাপারটাকে, আত্মীয়তা পালন করার জন্য, ঠিক আছে? তা আমার কাছে কথা হচ্ছে, তোমাদের মতো রিলেটিভরা আমার কোনো কাজেই কখনো লাগে না, আসবেও না, কোনো কাজে আমার কখনো আসবেও না। আর তোমাদের মতো দুমুখো সাপ এরকম টাইপের রিলেটিভ আমার প্রয়োজনও নেই। তাই কেউ জোর করে পাঠালেই আমার বাড়িতে আসতে হবে এরকম কোনো মানে নেই, এসো না।